আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটু নতুন কথা বলবো, আশা করি মনোযোগ দিয়ে শুনবেন। মূলত আমরা ছাদে রড বাইন্ডিং করি criningbus দিয়ে। আর আরেকটা নিয়ম আছে, আমরা direct rod দিয়েও ছাদে রড বাইন্ডিং করি। আপনাদের কাছে প্রশ্ন, কোন নিয়মটা সঠিক এবং direct rod দিয়ে করা কি মজবুত বেশি হবে নাকি criningbus দিয়ে করা মজবুত হবে? এটা 3000 স্কোয়ার বর্গফুটের একটি ছাদ। এই ছাদের মধ্যে অর্ধেকের মধ্যে criningbus দিয়ে করা হয়েছে, বাকি অর্ধেকের মধ্যে এই direct rod দিয়ে করা হয়েছে। দেখেন অনেক বড় কনসেল বিম, অনেকগুলো রড, কারণ রং বিম নাই। দেখেন কাজগুলো কিভাবে করা হয়েছে, এটা আপনারা দেখবেন। মূলত ভিডিওটা দেখে আমাদেরকে জানাবেন সঠিক নিয়মটা কি। আমার মনে হয়, আমি যেটা চিন্তা করি, direct rod দিয়ে যদি ছাদে রড চালানো হয় তাহলে সেটা মজবুত বেশি হবে, কারণ একটা রড বেন্ড করলে দুর্বল হয়ে যায়। একটা রড যদি আপনি বেন্ড করবেন, বেন্ডের জায়গায় দেখবেন এই লাল হয়ে যায়, অর্থাৎ এটা দুর্বল হয়ে যায়। তাই মনোযোগ দিয়ে খেয়াল করবেন, criningbus দিয়ে করলে সেই জায়গাটা একটু দুর্বল হয়। আমরা মূলত ইঞ্জিনিয়ারের নকশা মোতাবেক কাজগুলো করার চেষ্টা করে থাকি, কিন্তু কতটুকু সত্যি কতটুকু মজবুত, যারা আমরা বিল্ডিং নির্মাণ কাজের সাথে জড়িত আছি তাদের অভিজ্ঞতা আছে। আমার অভিজ্ঞতা হচ্ছে direct rod দিয়ে যদি ছাদের রড চালায় সেটা বেশি মজবুত হবে মনে হয়। criningbus দিয়ে করলে মাঝখানে ডাউন থাকে, রড কম থাকে, মূলত রডগুলো সব নিচে চলে যায়, উপরে ডালাই বেশি থেকে যায়। তাই আপনাদের কাছে প্রশ্ন, কোনটা বেশি মজবুত হবে সেটা আমাদেরকে জানাবে। কারণ আমি একটা কথা সব সময় বলি, বিল্ডিং নির্মাণ কাজের শিখার কোনো শেষ নাই, আজীবন শিখতে হবে। আমিও যারা আমাদের বিল্ডিং নির্মাণ বাইরে আছে তাদের কাছে থেকে আমিও শিখতে চাই। তাই দয়া করে জানাবেন কিভাবে ছাদের রড ছড়ালে সঠিক নিয়মে হবে সেটা জানাবেন। মূলত এই ছাদ কাজটা করা হয়েছে প্রবাস সৌদি আরব।
আর সৌদি আরবের কাজ আর আমাদের বাংলাদেশের কাজের মধ্যে একটু তফাৎ থাকে। ওখানে বিশেষ করে রড বেশি ব্যবহার করা হয়। তারপরও আপনারা সঠিক নিয়মটা বলে দেবেন, যাতে সবাই জানতে পারে, আমিও জানতে পারি। এখানে সবগুলো 12 এমএম, অর্থাৎ 12 মিলি রড দিয়ে ছাদের রড চালানো হয়েছে এবং অনেকগুলো কনসোল বিম রয়েছে এবং ডাইরেক্ট বিমও রয়েছে। বিমের মধ্যে 20 মিলি আর 16 মিলি ব্যবহার করা হয়েছে। এখানে দেখুন, এখানে ছোট্ট করে criningbus দিয়ে, পুকুর বাঁশ দিয়ে করা হয়েছে। বাকি অর্ধেকের মধ্যে direct rod দিয়ে করা হয়েছে। তাই আজকে শুধু আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, সঠিক নিয়ম কোনটা, কোনটা বেশি মজবুত হবে? কারণ বিল্ডিং নির্মাণ কাজের মধ্যে নিয়ম মেনে কাজ করতে হয়। বিশেষ করে আমরা যারা সাবকন্ট্রাক্টর আছি, আমরা ইঞ্জিনিয়ারের নকশা মোতাবেক কাজগুলো করতে হয়। আমি আমাদের ইঞ্জিনিয়ার সাহেবদের কাছে প্রশ্ন রাখব, ডাইরেক্ট রডের ছাদ কি বেশি মজবুত নাকি criningbus দিয়ে ছাদ করলে বেশি মজবুত? দয়া করে জানাবেন, কারণ আপনাদের নকশা মোতাবেক আমরা কাজগুলো করে থাকি, কারণ আমাদের নকশার বাইরে কিছু করার সুযোগ নাই। তাই সঠিক নিয়মটা আমরা আপনাদের কাছ থেকে জানতে চাই, আশা করি আপনারা জানাবেন। আর যারা বিল্ডিংয়ের কাজ করে তাদের জানা থাকলেও আমাদের এই প্রশ্নের উত্তরটি দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। অনেকক্ষণ কথা বলে ফেললাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।